সামনে ঈদ, আর এই ঈদের বাজারে দুম্বার চাহিদা বেড়ে চলেছে মালদার বিভিন্ন গ্রামগঞ্জে। সাধারণ মানুষের মধ্যে খাসি বা ছাগল নয়, ইদানিংকালে বাড়ছে দুম্বার চাহিদা। দাম একটু বেশি হলেও আরব থেকে আগত এই পশুকে ঘিরে কালিয়াচক এলাকায় ঈদের মরশুমে উন্মাদনা বেড়েই চলেছে। রাজস্থান, দিল্লি, আরব থেকে দুম্বা এনে ঈদের বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন ধুলাউড়ি চরকতলার বাসিন্দা মেরাজুল শেখ। কার্যত দুম্বা পালন করে সারা বছরের রোজগার ঘরে তুলেন মেরাজুল। মেরাজুল রাজস্থানের নাগর জেলা ও দিল্লি থেকে প্রথমে মোট 15 থেকে 16টি দুম্বা কিনে নিয়ে আসে। কম দামে ছোট থেকে কিনে আনে সে। সেই দুম্বা ঘাস, কাঁঠাল পাতা ও খড় খেয়ে বেঁচে থাকে। 6 থেকে 7 মাসেই বড় হয়ে ওঠে দুম্বাগুলি। এই বছরে 4 থেকে 5টা বাচ্চাও হয়েছে। বাড়িতে দুম্বা পুষতে গেলে প্রচন্ড গরমে টেবিল ফ্যানের হাওয়া রাখতে হয়। এক একটি দুম্বা 1 থেকে 1.5 কুইন্টাল ওজন হয়ে থাকে। বর্তমানে মিরাজুলের দুম্বাগুলি 80 থেকে 90 কিলো ওজনের হয়েছে। এই দুম্বাগুলি 7 মাস বয়স হলে কুরবানি দেওয়ার জন্য উপযুক্ত হয়ে ওঠে। সারাদিন ঘরে থাকতে ভালোবাসে এরা এবং সারাদিনে 3 বার খাবার খায়। কুরবানির সময় এলে এই দুম্বা 80 থেকে 1 লাখ টাকায় বিক্রি হয়। আর দুম্বা বিক্রি করে তা থেকে তার সংসার চলে যায়। মেরাজুল জানান, বেশ কয়েকদিন থেকেই এই দুম্বার খোঁজে বহু লোক আসছে। ইতিমধ্যে বেশ কয়েকটি দুম্বা বিক্রি হয়েছে। একটি দুম্বার দাম 1 লাখ টাকাও হচ্ছে। এই দুম্বা বিক্রি করে আমার সারা বছরের রোজগার ঘরে।
প্রথমে কোথা থেকে নিয়ে আসলেন একে?
রাজস্থান নাগর ভাসনি।
কি উদ্দেশ্যে নিয়ে আসলেন?
এটা চাষবাস করার এটা বহুত উন্নত মানের চাষ এটা।
এটা কেন আপনার মনে হলো যে এটা আমি চাষবাস করব?
আমি এখন গাড়ি চালাতে গিয়ে আমি দেখলাম যে সবাই যখন এই চাষবাসটা করছে, তো আমিও দু পয়সা ইনকাম করার জন্য আমি এই চাষবাসটা করেছি, যেন রোজগারটা হয়। তো এখানে রোজগারটা এখানে প্রচুর হারে রোজগার আছে,
কিরকম মানে গ্রাহকদের কিরকম চাহিদা থাকে?
গ্রাহকের চাহিদাও অনেক আছে, ভালো চাহিদা আছে।
এবারে ঈদের আগে কেমন গ্রাহকদের চাহিদা?
এখন ঈদের আগে গ্রাহকের চাহিদা মোটামুটি বেশ ভালোই চাহিদা আছে।
আচ্ছা, এদের কিছু বৈশিষ্ট্য বলুন, এরা কি খেতে পছন্দ করে,
এরা ঘাস, কাঁড়ি, ভুসা এরা সবই খেতে পছন্দ করে, সবই খায় এরা।
এরা কোথায় থাকে,
এরা ঘরের মধ্যে থাকে, এরা ঘরের মধ্যে থাকে,
এরা বাইরে বেরোয়,
বাইরে বেরোয়, বের করি আমরা রাত্রে বা সকালে একে হাওয়া খাওয়ানোর জন্য একটু বের করি। এরা বাইরে এমনিতে থাকে না।
এদের বাচ্চা কতদিন হয়,
6 মাসে বাচ্চা হয় এরা।
এরা এখানে কি নামে পরিচিত,
এটা dumba নামে পরিচিত।
এটা বেশি কোথায় পাওয়া যায়?
এটা বেশি পাওয়া যায় এখন বর্তমানে দিল্লি।
আর এর মানে ঈদের সময় এর প্রভাব কোথায়?
এদের হাটে বাজারে বিক্রি করতে হয় এবং বাড়ি থেকেও নিয়ে যায়, অনেক লোক আসে বাইরে থেকে। বেশি প্রচারিত সৌদিতে, এখন ইন্ডিয়ায় এখন চাষটা বেড়ে গেছে, অনেক চাষ হয়ে গেছে।
হুম। আপনার মতো কতজনে দুম্বা চাষ করেন?
এখানে মোটামুটি 10-12 জন চাষ করে কালীচকের মাটিতে।
হুম। হুম। এগুলো ওজনে কিরকম হয়?
এগুলো ওজন লাস্ট 1.5 কুইন্টাল পর্যন্ত হবে।
কিরকম দাম এদের?
এদের 1 থেকে 1.25 লাখ টাকা দাম।
এইবারে কতগুলি বিক্রি করেছেন?
এখন বর্তমানে 4টা বিক্রি করা হয়ে গেছে আমার।
আচ্ছা, কি নাম আপনার, বাড়ি কোথায়?
আমার নাম মেরাজুল শেখ, চরকতলা ডিএড কলেজের পাশে আমার বাড়ি।